বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি মমিন ইসলাম মমিন আপনাদের জন্য নিয়ে এসেছি শনির আখড়া। এটি পড়েছে একদম ফ্লাইওভার, অর্থাৎ হানি ফ্লাইওভার থেকে নেমে শনির আখড়া যে ফ্লাইওভার বা ব্রিজ আছে এর ঠিক ঢালে, অর্থাৎ এখানে 4 নাম্বার রোড পলাশপুর। এখানে একদম আমি বলবো যে পানির ট্যাঙ্কি আছে, পানির ট্যাঙ্কির সাথে এখানে সবচেয়ে বড় যে বিল্ডিং সেটা হচ্ছে ইউনাইটেড টাওয়ার। এই টাওয়ারের লিফটের 10 অর্থাৎ 11 তলায় 1250 বর্গফুটের 3 বেড 2 বাথ 2 বারান্দা সহ একদম নতুন একটি ফ্ল্যাট মাত্র 60 লক্ষ টাকায় বিক্রয় করা হবে। সো ভিউয়ার, যারা 3 বেডের ফ্ল্যাট কিনতে যাচ্ছেন, যারা কার পার্কিং সহ লিফট জেনারেটর সহ ফ্ল্যাট কিনতে যাচ্ছেন, খোলামেলা ফ্ল্যাট কিনতে যাচ্ছেন, বিশেষ করে বলবো যে ঢাকা সিলেট যে হাইওয়ে রোডটা আপনারা দেখতে পাচ্ছেন এটার কাছে যারা ফ্ল্যাট কিনতে যাচ্ছেন আপনারা দেরি না করে 01911175869 এই নাম্বারে যোগাযোগ করবেন। আপনারা 60 লক্ষ টাকা দিয়ে 1250 বর্গফুটের ফ্ল্যাট ক্রয় করতে পারবেন। ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।